চলেন বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা স্টোরি শেয়ার করি। তো আমার যেহেতু খায়া দায়া কোনো কাজ নাই, তো এখন আমি ফ্রিতে বসে আছি, তো এই জন্য আপনাদের কাছে কিছু কথা কইতে আইছি। তো কথাটা হইছে যে এই যে দেখতেছেন আমার পিছনে একজন ক্যামেরাম্যান বসে আছে, মানে ক্যামেরাম্যানের আমি কইছিলাম যে আমার একটু ভিডিও করে দিও, তো উনি তো ভিডিও করতে পারেনি না, তো যাই হোক আধা মাধা কিছু একটা করছে। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে তিন বছর ধরে তো আমরা গুজরাটে আছি। তো একদিন আমারে উনি আমারে বলতেছেন যে দেখো এখানকার মানুষজন কত সুন্দর, মানে বউরা স্বামীরারে মানে স্কুটির মধ্যে বয়া কি সুন্দর বাজারে নিয়ে যায়, তুমি তো জীবনও পারতা না। আমারে এমন করে এক মানে একটু ইয়ার্কি ঠাট্টা করে কথা কইতো। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে একলা একলা চালাইতে পারতাম, তো উনারে লইয়া আমি চেষ্টা করছিলাম, কিন্তু আমার ভয় লাগতো, বাবা দুইটা বাচ্চা প্লাস বরকে নিয়ে চালাইতে অনেক ভয় লাগতো। তো যাই হোক, এখন মোটামুটি চালাইতে পারি, তারপরও আমি গাড়ি ঘোড়ার রাস্তাতে একটু কম চালাই।
ইয়েনের
আমি একটা চ্যালেঞ্জ হিসাবে কেন নিছি জানেন? কারণ আমার কাছে ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আপনারা অনেকে জানেন যারা আমার ভিডিও দেখেন, আমার সঙ্গী সাথীরা, এর থেকে বেশি তো আর কেউ দেখেন না আমি জানি। তো এই কারণে আমি একটু প্র্যাকটিস ট্র্যাকটিসও করতে পারছি না। আচ্ছা দাঁড়ান একটা জিনিস দেখাই, এ দেখছেন এই গাড়িটাও নাকি এই বেল গাড়ি, এই গাড়িটা নাকি বেল গাড়ি বলে, মানে এই গরুর পিছন দিয়ে আটকাই দিব, তারপরে গাড়িটা চলবো। তো এই জিনিসটা আমি সচরাচর এখানে দেখি, খুব ভালো লাগে।
তো এখানে একটা তরমুজ কিন।
কিননের লেগে কিন্তু দাঁড়াইছিলাম আমরা, মানে কি কমু দুঃখের কথা, আমি কিন্তু ফল ফ্রুট একটু মানে খুব একদম কম খাই না কইলেই চলে। তারপরেও বুঝছেনি কিছু মানুষ কইব আই বলে সব খানা বলে আই নিজে খাই, আবার কি এ মানে কিছু না কইতে পারি বা লাস্টে দিয়া কয় আমার জামাইর টাকাও নাকি আমার ফেডে ভরি। হাই ভগবান, ভগবানে দিছে আমারে, আমার কর্মে দিছে এই কথাগুলো আমি শুনোর লাগা। তো যাই হোক, আমরা চলে আইছি কিন্তু ডিমার্ট মানে একটা শপিং মলে। তো চলেন এর ভিতরে কিছু জিনিস দেখাই দিই আপনার ঘরে। কিছু ভিতরে ঢুকবার পরে তো আপনারা জানেন, সবাই জানি এখন শপিং মলে বেশি যান, দোকানের তো না শপিং মলে বেশি যান, কারণ আপনার ঘর তখন বহুত টাকা হয়ে গেছে কই, মানে ত্রিপুরার মানুষের তো অনেক টাকা, অনেক টাকা, অনেক টাকা, কি কমো রাবার বাগান করে করে এত টাকা হয়েছে। তো যাই হোক, আমরা এখানে শপিং মলে ঢুকলেই মানে বুঝছেন স্বর্গের আইসি মতো লাগে, কোনো মানে না হাইলে শপিং মলে তো যাই বই থাকি, মানে এসির হাওয়া খাইতাম গরমের দিন হইলে, আর না যাই একটু টুকটাক জিনিসের দামপত্র দেখি এর দূরে। তো দেখেন না এখানে একটা প্রজাপতি দেখছিলাম, মনে করছি ঘরটা সাজানো হয়েছে, দাম দেখি আর নব্বই টাকা, বাপরে এই কথা থাক লাগতো না আর লইনো, বুঝছেন না। প্রত্যেকটা জিনিস ধরি আর চোদ্দবার ভাবি আর কি। আসলে মাঝে মাঝে মনে করি এই শপিং মলগুলো মনে হয় মানে ভগবানের মন্দিরের মতো আর কি, মানে যাইবেন ভগবানকে দর্শন করবেন, টাকা টুকা থাকলে দিবেন, নাহলে দিবেন না, মানে দক্ষিণা আর কি। তো এই দেখেন এদিকে একটু ডাব্বা ডুব্বা আসলে দেখুন মনে করছি, এরপরে বলছে না বাবারে দেখি সন্তুষ্ট হয়ে চলে গেছি দাম টাম দেখি। তো এদিকে আবার বাপরে কোন কোন সামান লইয়া লাইছি সান। তো চলেন এখানে এক দেড় হাজার টাকা সামান লইয়া লাইছি, মানে এক মাসের লাই।
অনেকদিন পরে আমার
মাতৃভাষাটি কই এত যে শান্তি লাগে কি কইতাম। তো আপনার কাছে কারোর কাছে খারাপ লাগলে কিন্তু কিছু মনে করিয়েন না, আর কিছু মনে করলে কিছু করার নেই, বুঝছেন নি। টাটা, ভালো থাকিয়েন সবাই।